নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ শোনাবো তারাপদ রায়ের লেখা দূরে চলে যাচ্ছি আমি বহু সময়ই নিঃসঙ্গ নই কিন্তু প্রায় সব সময়ই একাকি দুঃখের কথা পঞ্চাশ বছর লেগে গেল এই সামান্য ব্যাপারটা জানতে এতদিনে যা হবার হয়ে গেছে জোৎনা ভরা রাতে কোথাও দূর থেকে ভেসে আসে একা কোকিলের ঘর ভাঙানিয়া ডাক সকালবেলায় রোদের বাষ্প হয়ে ওঠে ঘাসের শীর্ষে বিলীয়মান শিশির বিন্দু পার্কের বেঞ্চিতে চোখে মোটা কাঁচ গলাবদ্ধ কোট বসে থাকেন চুপচাপ আমার মনের কাছে চলে এসেছে আমি ক্রমশ একাকি হয়ে যাচ্ছি আল্লা থেকে একটা ময়লা চাদর তুলে নিয়ে জানলার পাশে চুপচাপ একা একা বসে তাকিয়ে দেখছি বারান্দার নিচে এই গ্রীষ্মের শেষ সাদা গন্ধ রাজপুলটি বাতাসে হিন সৌরভ আসছে আমি ক্রমশ দূরে চলে যাচ্ছি